আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
আরে ভাই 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 আসতেছি আসতেছি।
দোস্ত দাঁড়া, আইতেছি দোস্ত, দাঁড়া আইতেছি আইতেছি, দাঁড়া দোস্ত আইতেছি। ও
তামিম দাঁড়া,
আবার কি হলো?
ও পাটা মনে
ধুত বেটা,
দে উঠ
ভেঙে গেল রে।
ওইদিকে তো রেস শেষ হইতেছে।
উঠ উঠ তাড়াতাড়ি উঠ।
ই আহ ভেঙে গেল রে।
ধুর বেটা, এটা কোনো কথা হলো? আরে তাড়াতাড়ি আয়।
দোস্ত দাঁড়া তো দেখ এটা কি।
আজাইরা সময়
দোস্ত দেখ এটার ভিতরে একটা কাগজ।
হ্যাঁ দেখতে হচ্ছে তো।
আজাইরা সময় নষ্ট করস তোরা। আরে ভাই তোরা যাবি? শুধু শুধু সাধারণ একটা জিনিস নিয়ে পড়ে রইছস।
না বন্ধু, এটা কোনো সাধারণ জিনিস নয়, নিশ্চয়ই এটার ভিতরে কোনো না কোনো রহস্য আছে।
হ হ ঠিক কইছ, আগেকার যুগের রাজারাই না কই সম্পদ চিহ্নিত করে রাখতো।
তুই বলতে চাইতেছস গুপ্তধন?
হ হ গুপ্তধন।
ধুর বেটা, গুপ্তধন না ছাই, দেখ কোনো প্রেমপত্র কিনা।
বেশি জানো।
এ দাঁড়া দেখি এটা পড়ি। জানি তুমি পড়ছো এখন, আছে যেটা হাতে, পড়তে পড়তে বাম দিকে যাও তুমি এগিয়ে, যেতে যেতে বহু দূরে আছে একটা সিঁড়ি, এদিক সেদিক না তাকিয়ে উঠে যাও তাড়াতাড়ি।
কোত্থেকে কাগজ একটা পায়ে হাঁটা শুরু করছস বুঝলাম না।
দূর ভাই এত কথা কইস না,
হুম, নিজেরা সব বুঝেন। দূর ভাই,
দূর ভাই এত কথা কইস না।
উপর দিয়ে যাওয়ার সময় দেখো নিচের দিকে, পাইলেও পাইতে পারো মানিক মুক্ত হিরে।
কি একটা অন্ধকারের ভিতর নিতেছস আল্লাহই জানে।
স্বর্ণ পেলেও ক্ষতি কি যদি লোভ না জাগে মনে, সততার আলো জ্বলে সুখের পথের প্রতিটি ক্ষণে।
কিসের ভিতর কি নিয়ে আসছস?
হ্যাঁ বুঝলাম। আপনার যা তো একটা কোদাল নিয়ে আয়।
তামিম যা তো একটি কোদাল নিয়ে।
তোদের ফালতু কাজে আমাকে না নিলে হয় না।
ও হ্যাঁ, আমরা তো এখন কোটিপতি।
কোটিপতি। ও আমরা তো কোটিপতি।
দোস্ত এখন তো কোটিপতি।
দেখি তো।
এ দে গুপ্তধন নিতে আইছে, চল এটা খোলার ব্যবস্থা করি।
ও ও স্বর্ণ মুদ্রা, চল এগুলো আমরা ভাগ করে নিই।
স্বর্ণ মুদ্রা।
হ দোস্ত, চল আমরা তিনজনে মিলে এগুলো ভাগ করে নিই।
হ দাঁড়া, ভাগ করতেছি।
ভাই দেখ, তিন ভাগের দুই অংশ আমারে দিতে হইব,
হ্যাঁ, তিন ভাগের দুই অংশ, তাহলে তো পুরোটা আমারই নেওয়ার কথা। দেখ ভাই, আমি ভাগ করে দিতেছি, তোর দশটা স্বর্ণমুদ্রা, তোর দশটা স্বর্ণমুদ্রা, বাকিগুলো আমার।
হ্যাঁ, আপনি কি নবাবের বংশধর নাকি? আপনি কেন বেশি পাবেন?
তাহলে তো আমারও বেশি পাওয়ার কথা, কারণ আমি কোদাল না আনলে তোরা তো এটা পাইতিই না।
ও অনেকটা হইলো, তাহলে তো পুরোটা আমারই নেওয়ার কথা, কারণ আমি না পড়লে তোরা তো পাইতিই না।
আপন কথা বেশি বলিস না, এটা আমারে পাওয়ার কথা, আমারে দিতে
না, কেন তোরা
হ্যাঁ না ভাই,
হবে।
বেশি পাবি? ভাই দাঁড়া, ভাই দাঁড়া, দাঁড়া দাঁড়া।
ভাই দাঁড়া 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 সিএম দাঁড়া, এভাবে মারামারি করলে কোনোটাই সমাধান হবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তার চেয়ে ভালো তার চেয়ে ভালো এগুলো আমরা আগের জায়গায় রেখে দিই, এটাই ভালো হবে।
হ ভাই ঠিক কইছস।
আর ভাল লাগতেছে না। গেলে কইছি আর লগা একটু সাহায্য করতে। হিগা ওড়ে রয়েছে আধা দিন হিগের বন্ধু বান্ধবকে লগে গেম লই আর আড্ডাবাজি লই, আর একটু সাহায্য করতে পারে না। ইয়ান্দি কিস্তি এলা করতেছে ঝামেলা, নাই জমিতে কোনো ফসল। ওফ কেনে যে কিরিয়াম।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।
ওফ সূর্য একেবারে মাথার উপর উঠে গেছে, আর হাইতেছি না।
গতকাল রাতে বিশিষ্ট ব্যবসায়ী জাকির ভাই এবং সিএনজি চালক শামসু ভাই, ওনাদের ছেলেদেরকে খুন করা হয়েছে।
ওফ ইন্না ইন কি এক।
তার বাড়ির সামনে তাদের লাশ উদ্ধার করা হয়েছে। আজ দুপুর তিনটায়
এ রফিক ভাই দাঁড়ান দাঁড়ান,
এরে কি হয়েছে কি হয়েছে, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক।
কি হয়েছে রফিক ভাই, আপনি এত দৌড়াইতেছেন কেন?
তুই জানোস না কি হয়েছে?
ঘটনা কি হয়েছে সেটা আপনি এনে জানেন, আমি কি এমনি জানবো?
তোরে দেখি সারাদিন ওদের সাথে চলতে, আর তুই জানোস না?
কি হয়েছে ভাই, কার সাথে চলি, ঘটনা একটু খুলে বলেন তো।
আরে জাকির ভাই শামসু ভাইয়ের ছেলে দুবারে রাজবাড়ির সামনে কে মারা গিয়েছে তুই জানোস না?
কি কন ভাই?
তুই থাকতে রে, আমি বাড়ির দিকে যেতেছি। ভাই একটা সাদেন তো, আর এখান থেকে একটা কেক নিয়েছি। কি শফিক ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালোই আছি। বুঝলে রফিক ভাই, পাপ কোনোদিন চাপা থাকে না, আর মানুষ লোভে পড়ে কত জঘন্য কাজই না করে।
তা অবশ্য তুমি ভুল বলো নাই। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লোভ লালসা থেকে বেঁচে থাকো, এটা তোমাদের পূর্ববর্তীদেরকে ধ্বংস করেছে, পরস্পরের মধ্যে রক্তপাত ঘটানোর ব্যাপারে উস্কিয়ে দিয়েছে। লোভ লালসের কারণে তারা হারামকে হালাল বলে সাব্যস্ত করেছে।
হুম, অতিরিক্ত লোভ করা ভালো না।
তা ঠিক কইছ, কিন্তু এই কথা হঠাৎ?
তুই লাগে শুনুস নাই জাকির ভাইয়া শামসু ভাই ছেলেরা যে মারা গেছে?
হরে ভাই, সেটা তো শুনছি, খারাপ লাগছে, কিন্তু খুনিকে এটা তো জানতে পারলাম না।
হ ভাই, খুনি তো ধরা খাইছে।
কি বলস, খুনিকে?
আজ পর্যন্ত নিজের দোষটা কেউ কোনোদিন স্বীকার করছে নাকি? তাহলে তুই তো অবশ্যই স্বীকার করবি না, এটা স্বাভাবিক।
স্যার ও স্যার আর তাই দেন না, মায়ের মধ্যে ব্যাগে অপেক্ষা করতে।
এই শালা, খুন করছে কে সত্যি করে বল, খুন করছে কে সত্যি করে বল, আজকে তোর মারি ফেলাম।
স্যার গো I খুন করি না স্যার, ও স্যার I খুন I খুন করি না স্যার, আর গো খুন করি না, তাই দেন স্যার।
খুন করছে কে সত্যি করে বল, দোষটা স্বীকার করে ফেল, সত্যি করে বল খুনটাকে করছে।
স্যার গো I খুন করি মা স্যার I খুন করি গো স্যার, ও স্যার তাই দেন আই খুন করি না, সারি দেন আই আর করতেন না।
এই বেটে, এই এই বেটে, এই দোষটা স্বীকার করতে বলতেছি না, ওই জায়গায় দিলে না একদম সবকিছু বাইরে হয়ে যাবো। তাড়াতাড়ি বল খুনটা কে করছে, কে করছে তাড়াতাড়ি বল, না হলে আজকে তোরা আমি দেখাচ্ছি। ধরো। হুম,
ও ভাই খুন করি না কইছি
এই মিজান কমিশনারের কাছে আজ পর্যন্ত এমন কোন চোর ডাকাত নাই যে নিজের দোষ স্বীকার করে থাকতে পারে নাই।
কেন? ও স্যার মা গো আর কইছি স্যার আর করতেন না।
জায়গা মতো দিলে সব কিছু স্বীকার করবি, তাড়াতাড়ি বল খুনটা কে করছে। এই বেটে, এই তাড়াতাড়ি বল, সত্যি করে বল খুনটা কে করছে।
ও স্যার আর তাই দেন আই খুন করি না
এই বেটে, এই দোষটা স্বীকার করে নে। দেখ, যেহেতু খুনটা তুই করছস তাহলে দোষটা স্বীকার করে নে।
স্যার আমি শুধু ওই দিন ওইটা খাইয়াই পড়ে রইছি।
ওইটা খাইছস মানে?
স্যার গো এটা মারছি।
ওইটা খাইছস মানে?
রে গাজার নেশায় আসি পইরে। ওহো সকিনা কোনায় গেছো? আহা রে, গাজাটা একটু রিয়েলটা হয়ে গেছে, মাথা মুতা সব হ্যাং।
তুই কি গাঞ্জা খাইছস?
স্যার আমি ওই দিন গাঁজা খাইয়া এখানে পড়ে রইছি, তারপরে কি হয়েছে তার আমি দেখি নাই।
বেটা
ও স্যার আর তাই দেন এই খুন করি না।
বুঝলাম না, তাহলে খুনটা করলো কে?
ও স্যার আর তাই দেন এই খুন করি না।
এ বেটা, এই চুপ থাক, গাঞ্জা খেয়ে এখানে পড়ে রেছিস, আবার এখানে বক বক করতেছস, চুপ থাক।
ও ও স্যার আর তাই দেন এই খুন করি না।
আমি আছি আমার জায়গায়, খুনটা করলো কে তাইলে বুঝলাম না।
ও স্যার আর তাই দেন এই খুন করি না।
এদিকে এ নাকি আবার মাল খাইয়া পড়ে রইছে, এ নাকি খুন করে নাই।
ও স্যার আর তাই দেন এই খুন করি না।
চিন্তা। এই সময় আবার কে ফোন? হ্যালো
গুপ্তধন।
কিরে দোস্ত, তুই এখানে? তুই এখানে কি করস?
আমার কথা বাদ দে, তুই এখানে কি করস?
আমি তো আগেই সন্দেহ করছিলাম।
তা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় তোর বাঁচে থাকি কোনো লাভ নেই।
দোস্ত, দোস্ত তুই এটা কি করতেছিস দোস্ত?
ও, তাইলে তুইও গুপ্তধন নিতে আসছস?
সিয়াম ভাই, ভাই না, ভাই না, এবার মাফ করে দে ভাই, না প্লিজ ভাই, না ভাই না, এবার মাফ করে দে ভাই, এবার মাফ করে দে ভাই, ভাই সিয়াম না প্লিজ না ভাই, ভাই তুই আমার।
দাঁড়া, তুই আজকে আমার হাত থেকে বাঁচবি না। দাঁড়া কইছি, দাঁড়া আপনান।
হুম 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 সুখের জলে গাঁজার বাসি, নেশার মতো গন্ধ, তার সুখে পাইলাম না রে গাঁজাটাই আমার অন্ধ। কোথায় পাবো তারে সুখের নেশাই বলি, গাঁজায় আমার সোনার ময়না পাখি শুধু তারে, সুখ পাইলাম না রে পরাণ পিঞ্জির গাঁজাটা।
হুম।
সেই স্বাদ, এত স্বাদ কা গাঁজাটা রে, রিয়েলটা খাইতে আইলে না ও ডলি আরো কতক্ষণ ডললে তারপরে খামু। সুখের জলে বুক বাসিয়া গাঁজা এখন ডলি খামু। আহা, আয় খাইয়া দেখিলি আউ সেই স্বাদ, এত স্বাদ কা।
সিয়াম সিয়াম না না না
<laughs> শেষ পর্যন্ত তোর বাঁচি থাকি কোনো লাভ নাই।
ভাই, আমার একটা গুপ্তধন লাগবে না ভাই, একটু সম্পত্তিও লাগবে না ভাই, ভাই ভাই না, এবার মাফ করে দে ভাই প্লিজ।
তুইও আমার কলিজার বন্ধু ছিলি, কিন্তু শেষ পর্যন্ত তুইও লোভ করলি। তোর বেঁচে থাকার কোনো অধিকার নাই।
সিয়াম সিয়াম না।
ওরে গাঁজার নেশায় আসি পইরে, ওহো সকিনা কোনায় গেছো? আহা রে, গাঁজাটা একটু রিয়েলটা হয়ে গেছে, মাথা মুথা সব হ্যাং। আরে মন চোখ মুখ সব জ্বলতাছে। হ্যাঁ, গাঁজার ডোজটা কি একটু বেশি হয়ে গেছে? মনে হয় তো গাঁজা একটু বেশি খেয়ে লাইছি। ও হুম, আরে।
তাইলে এই ব্যাপার, সবই তো বুঝলাম।
স্যার স্যার আমি আমি ওই দিন মনে হয় মাল খেয়ে বেরিয়েছিলাম, তখন স্যার আমি ওই দিন ওনারে দেখছি উনি এই খুনটা করছে। স্যার উনি এই খুনটা করছে।
এই চুপ থাক, গাঞ্জা ঘর একটা এতক্ষণ বলতে পারে না কিছু, এখন সবকিছু উল্টো পাল্টা করে দিতেছে। কিন্তু তুই হঠাৎ করে এসে দোষটা স্বীকার করতে গেলি কেন?
স্বর্ণ পেলেও ক্ষতি কি যদি লোভ না জাগে মনে, যদি লোভ না জাগে। স্বর্ণ পেলেও ক্ষতি কি যদি লোভ না জাগে মনে।
লোভের খেলায় মেতেছ তুমি, পেয়েছ অঢেল ধন, অন্যায়ের পথে জীবন ভরে ক্লান্তি আর হতাশার মন। স্বীকার করো সত্য কথা, পুলিশের কাছে যাও, সত্যের পথে চললেই তবে শান্তি ফিরে পাও।
হুম, যেহেতু অন্যায় করছস, তাও আবার খুন করছস, সেহেতু শাস্তি তো তোকে পেতেই হবে। লোভে পড়লে মানুষ কত কি না করে।
ভাই, তাহলে গুপ্তধনটা কোথায়?
Order, order, order. এই আদালত প্রতিবেদন পর্যালোচনা এবং মোহাম্মদ আপন ও আফনান রহমানের খুনের আসামি তামিম রহমান সিয়ামের দোষ স্বীকারের পর আদালত তার অপরাধের জন্য ন্যায় বিচারের লক্ষ্যে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামিকে দশ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হবে। আসামি তার দোষ স্বীকার করেছে, যা বিচারকর্মের প্রতি শ্রদ্ধা এবং সহযোগিতার প্রমাণ। তাই তার শাস্তি হিসেবে আদালত এই রায় প্রদান করছে। The case is closed.
গুপ্তধনের মোহে বন্ধুত্ব বিলীন, লোভের জ্বালায় হৃদয় হলো কঠিন। স্বপ্নের শেষে রক্তাক্ত পথ, ধন পেলেও জীবন রইল ব্যর্থ। লোভে পড়ে কেউ হারায় মন, ভাঙে বন্ধুত্ব, শেষ হয় জীবন। সব সুখ মুছে যায় একক্ষণ, পৃথিবীর বুকে রয়ে যায় গুপ্তধন।